হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এবং এই ভিডিওটা সম্পূর্ণ ডিফারেন্ট ভিডিও। সো আমার ভিডিওগুলোতে আমি প্রায় সময় বলে থাকি ডিফারেন্ট ভিডিও, because আমি অন্যান্য টপিকেও ভিডিও বানাই, তার জন্যই এই কথাটা আমি বলি। সো আমাকে যারা যে বিষয়টা নিয়ে রিকোয়েস্ট করে সেটা নিয়ে আমি বলি। তো আজকে যে রিকোয়েস্ট আমার কাছে এসেছে এটা তোমরাও শুনলে তোমাদেরও ভালো লাগবে। সো বেসিক্যালি যারা রিলেশনশিপে আছো তাদের জন্য এই ভিডিওটা, বাট যারা সিঙ্গেল আছো তারা স্কিপ করতে পারো, আদারওয়াইজ তুমি শুনতেও পারো, নেক্সট কোনোদিন কাজে লাগতে পারে। সো আজকে যে ভিডিওটা টপিক সেটা হচ্ছে রিলেশনশিপে তো অনেকেই যাও, বাট রিলেশনশিপটাকে কী করে ম্যারেজ অবধি নিয়ে যাবে সেটা কি জানো? মানে হাত ধরার শুধু প্রতিশ্রুতি নয়, সেটাকে কমপ্লিট করা পুরোটা, এটা একটা মিশন। সো এই যে প্ল্যানিং করা, এটাকে কি করে তুমি সত্যিকারে এগোবে বা সত্যিকারে নিয়ে যেতে পারবে, এটা কমজনই পারে। সো যারা পারে তারা লাকি, শুধু লাকি না, তারা অনেক এফার্টস দেয় রিলেশনশিপে। আর যারা বলে যে রিলেশনশিপটাকে কখনোই বিয়ে অবধি নিয়ে যাওয়া যায় না, তারা কোনোদিনই রিলেশনশিপটাকে সিরিয়াসভাবে নেয়নি। সো বেসিক্যালি কী করলে তুমি তোমার রিলেশনশিপটাকে বিয়ে অবধি নিয়ে যেতে পারবে সেটা নিয়ে আজকে আলোচনাটা করবো। সো তার আগে তুমি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো, লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আর তোমার যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে বলে দিয়েছো। তো স্টার্ট করছি। তুমি যখন একটা রিলেশনশিপে যাচ্ছ, রিলেশনশিপের মধ্যে তুমি যে অবহেলাটা দেখাচ্ছ, একটা খামখেয়ালিপনা দেখাচ্ছ যে না মেসেজ না করলেও চলে, সো তুমি যদি এরকম করতে থাকো কন্টিনিউয়াসলি তাহলে কিন্তু সেটা ফিউচার প্ল্যানের দিকে এগোবে না। তো আমি একটা কথা বলবো, সেখানে তুমি থেমে যাও। তুমি তোমার পার্টনারকে টাইম দিতে পারছো না, ফিউচারে তো তুমি দিতে পারবে না। এবং প্ল্যান ভেবে দেখো, এটা তোমার যদি এখনই তোমার পার্টনারটাকে ঠিকমতো গুরুত্ব না দাও, তাকে ভালো না বাসো, তাকে ভালো না রাখো, তুমি ফিউচারে কী করে, ফিউচারের লাইফ আরও টাফ আসতে চলেছে। সো তোমাকে এখন থেকেই ভেবে নিতে হবে যে তুমি তার সাথে থাকতে পারবে কি না, তুমি তার যত্ন করতে পারবে কি না। একটা মানুষের সঙ্গে নিজের জীবনটা জড়িয়ে যদি তুমি ভালো না থাকতে পারো তাহলে কী লাভ? সো সেটা একটা বোরিং লাইফের দিকে চলে যাবে তোমার মতে। তুমি বলবে তুমি বোরিং হয়ে গেছো। সো এই কথাগুলো একটা ভালোবাসার মানুষ যদি বলে, সেটাতে আর ভালোবাসা থাকে না, একটা মানে অশ্রদ্ধা চলে আসে। এবং ভালোবাসা যখন শ্রদ্ধা থাকে না, সেটা ভালোবাসা হতে পারে না। সব কিছুই দরকার একটা ভালোবাসায়। একটা ভালোবাসায় ইমোশনস দরকার আছে, শ্রদ্ধার দরকার আছে, আবার একে অপরকে কিন্তু সব কিছু শেয়ার করারও দরকার আছে, আন্ডারস্ট্যান্ডিংয়েরও দরকার আছে। তুমি যদি আন্ডারস্ট্যান্ডিং না করতে পারো তার সাথে, তাহলে তুমি ফিউচারে তার সাথে থাকতে পারবে না। সো এখন একটা ধরেই তুমি ফিউচারে এগো। যদি তোমার মনে হয় এখন যে আমি কমফোর্টেবল, সব কিছু তার সাথে শেয়ার করি, তার সাথে ঝামেলা হলে আমি একা নিজে যাই মানাতে, এইটা মাথায় রাখতে হবে তোমাকে। তুমি যদি এখনই মানাতে না পারো তাহলে ভবিষ্যৎকালে মানাতে পারবে না। অনেক কিছু বিষয় নিয়ে প্রবলেম হতেই পারে, তারপরে তুমি তাকে ছেড়ে চলে যাবে। নো, তো this is not important যে কি আগে মানালো বা তুমি আগে তাকে মানাতে গেলে, সেটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে রিলেশনশিপটার গুরুত্বখানি, গুরুত্ব কতখানি রিলেশনশিপটা, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। তুমি ধরো তুমি মানাতে গেলে এবং বারবার তুমিই যাও মানাতে, সো এটা কোনো একটা মেজর প্রবলেম নয়। মেজর প্রবলেম সেটা যদি তুমি মানাতে না চাও, তুমি তাহলে বলবে যে তোমার পার্টনারটা তোমাকে কোনোদিন মানাতে আসে না, তুমি কেন যাবে? সো এরকম কোনো একটা রিলেশনশিপ হতে পারে না, ঠিক আছে? তোমার যদি মনে হয় যে তোমাকে সে ভালোবাসে বাট মানাতে হয়তো আসতে পারছে না, কিন্তু মনে মনে কষ্ট পাচ্ছে, দেন তুমি মানাতে যাও। বাট যদি তোমার মনে হয় যে সে ভালো আছে, তাকে মানানোর দরকার নেই, আমি কেন বারবার যাবো? সো তোমার মধ্যে যখন এই হিংসে ব্যাপারটা চলে আসে, তুমিও যেও না প্লিজ। এটা একটা খেলা নয় যে একটা রিলেশনশিপে গেলে সেটাকে ভেঙে দিলে সামান্য একটু কারণের জন্য। তো তাদের আমি বলবো রিলেশনশিপে যাওয়া দরকার নেই, ঠিক আছে? সো এই কথাগুলো অবশ্যই কিন্তু মাথায় রাখবে। আর হচ্ছে আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম, যেটা তোমরা অনেকে আছো যারা আন্ডারস্ট্যান্ডিং করতে পারো না নিজের পার্টনারের সাথে। ওয়াও, আমার শুনতে অবাক লাগে, নিজের পার্টনারকে বুঝতে পারো না যে সে কী চাইছে না চাইছে, সে টাইম চাইছে কী চাইছে সেটা বুঝতে পারো না, বা তাকে কেয়ারই করো না। আমি তো অবাক, রিলেশনে প্রথমে কেয়ার করো, অথচ রিলেশনটা যখন অনেকদিনে হয়ে যাচ্ছে তাহলে কি সে পুরনো হয়ে যাচ্ছে, মানে বোরিং ফিল করছো, এটা তো বিয়ের পরও হতে পারে। সো এইসব ব্যক্তিরা একদম রিলেশনশিপ থেকে দূরে থাকো। আর আমার ভিডিওটা একদম স্কিপ করে যাও, কারণ বিয়েতে তোমরা করলে বিশাল বড় প্রবলেম পড়ে যাবে সে। তো যাদের মনে হচ্ছে যে রিলেশনশিপ পুরনো হয়ে যায় তারা রিলেশনশিপ করো না, তারা কি বলবো আর, তারা আমার ভিডিওটা দেখোই না। প্রথম কথা, এই ভিডিওটা তাদের জন্য যারা আবার মানে কথাগুলো একদম সিরিয়াস নেবে, যাদের মনে হবে যে তারা প্রেমটাকে একদম বিয়ে অবধি নিয়ে যেতে চায়, দেন তাদের জন্য এই ভিডিওটা, ওকে? আর একটা রিলেশনশিপে ইম্পর্টেন্ট হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, বিশ্বাস। প্লিজ বিশ্বাসটা ভেঙো না। আর হচ্ছে একটা মানানো, তো তোমাকে মানাতে হবে তোমার পার্টনারকে, প্লিজ এটা তোমাকে অবশ্যই করতে হবে। তুমি যদি ভালোবেসে থাকো, সেলফ রেসপেক্ট বাদ দাও, তুমি যাও মানাও গিয়ে তোমার পার্টনারকে। আর যদি তোমার মনে হয় যে তুমি এটা পারবে না করতে, দেন দরকার নেই, এখন থেকে সরে যাও।
আর হচ্ছে একটা কথা, এই ভিডিওটাকে তারাই সিরিয়াসলি নেবে যারা সত্যিকারে তার পার্টনারকে ভালোবাসে। এবার বাকিটা তোমাদের উপর। সো আমি তোমাদের বলে দিলাম যে কী কী করলে একটা রিলেশন তুমি বিয়ে অবধি নিয়ে যেতে পারবে, এবং এরপর অ্যাপ্লাই করার কাজ তোমার, শোনার কাজও তোমার, দেখা করার কাজও তোমার, তাকে কেয়ার করার দায়িত্ব তোমার। ওকে, বলার ভাগটা আমার, আমি বলে দিয়েছি। আর হ্যাঁ, পার্টনারকে একদম অবহেলা করবে না, ওকে? এই জিনিসটা একদম ভালো না। তুমি তাকে আজকে অবহেলা করছো তাকে পাওয়ার জন্য, তুমিও একদিন ছটফট করবে, তখন আর তুমি তাকে পাবে না, তাকে অন্য কেউ হয়তো মাথায় করে নেবে। সো আশা করি তোমরা সকলে ভালো থাকবে, তোমরা ভালো থাকো, আমি এটাই চাই। God bless you all, tata.